ইয়া দেবেন্দার পক্ষ থেকে ওনার যে দু নম্বর কাড়াটা ছিল, ওই কাড়াটা একটু উনি বলছে যে লড়াই টুকুও দর্শককে দেখাতে পারলি না, এটাই আমার একটু দুঃখ লাগলো ভালোই।
ওটা মানে আমাদের আসলে বাইরে যায়নি, মানে ওই ফাঁকা জায়গায় লেগে গেল, ওই জন্য মানে একটু আমার আর মানে দর্শকরাকে মানে একটু লড়াই দেখাতে পারলি না, ওইটা একটু দুঃখের বিষয়।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, জোহার। আজ আমরা এসে পৌঁছেছি আহাররা গ্রামে। এই আহাররা গ্রামে আমাদের খুব শান্তি শৃঙ্খলাভাবে চারটি কাড়া যে দেবেন মাহাতোর বর্তমান এককভাবে চারটি কাড়া আছে, চারটি কাড়া সুসম্পর্ক ভাবে শান্তিভাবে আমাদের লড়াই সুসম্পূর্ণ হয়। বর্তমানে আজ আমাদের প্রেজেন্ট আছেন, অনেকেই জেলা কমিটি ছিল, তারা হয়তো এখন বর্তমানে নাই। এখন আছে আমাদের লালটু মাহাতো, ফার্স্টু সহিস, আমাদের ধীরেন রজক, মুক্তি মাহাতো, মানিক মাহাতো এবং আপনার আছে চাঁদা থেকে সবাই পরিচিত ওই দু বিহাই সামনে আছে, আবার দেবেন্দ্র বিহাই বলরাম মাহাতো এবং বর্তমানে ওনার স্বপন মাহাতো ভদ্রলোক আবার আছেন। আজকে আমাদের সুশৃঙ্খলে শান্তিভাবে যে লড়াই হয়, খুব সুন্দরভাবে চারটি কাড়ার লড়াই হয়। তিনটি কাড়ার আমাদের কমিটি প্রায় থেকে যায়, একটি কাড়ার প্রায় বর্তমানে পরাজিত হয়। সেই কাড়া আমাদের বংশীধর মাহাতো, কেনা থেকে উনি আগত হয়েছিলেন। বংশীধর মাহাতো দু নাম্বার প্রাইজটি উনি ছিনিয়ে নিয়ে যান এবং আমাদের সামনে রয়েছেন আমাদের ধীরে রজক, ওনাকে আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
জোহার, জয়গ্রাম, মূলকুটি মূলমান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। আজকে আমরা উপস্থিত হয়েছি দেবেন মাহাতোর বাড়িতে, আরসা থানার অন্তর্গত আহাররা গ্রামে। যাই হোক, আমাদের কাড়া লড়াই যে একটা আজ ছিল তিসরা চৈত্র, সেই কাড়া লড়াইটা সুসম্পন্ন হয়েছে। দেবেন মাহাতোর এই চারটে কাড়া ছিল, তো চারটে কাড়ার মধ্যে একটা পরাজিত হয়েছে, হয়তো দু নম্বরটা সেটা ছিনিয়ে নিয়েছে কেন্দা থানার অন্তর্গত কেন্দা গ্রামেরই বংশী মাহাতো বলে, বংশীধর মাহাতোই। আর একটা কথা হচ্ছে, মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি যে এখানে যারা ভূমিপুত্র আছে, যারা মানভূম সংস্কৃতি ভালোবাসে, অবশ্যই তারা এই মানভূম সংস্কৃতি যাতে করে বিগত দিনেও বা বিগত বিগত দিনে যা হয়ে এসেছে সেটা দেখার কিছু নয়, বর্তমানে যাতে আমাদের এই সংস্কৃতি বজায় থাকে তার জন্যে সমস্ত যারা এখানে ভূমিপুত্র আছে তারাকে আমি আবেদন জানাচ্ছি। আমার কাছে এইখানে উপস্থিত আছেন জেলা কমিটির কনভেনার আশিস মাহাতো, সন্তোষ মাহাতো আছে, এই ফার্স্টু সহিস আছে, লালটু মাহাতো আছে, মানিক মাহাতো আছে, বলরাম মাহাতো আছে। আর এখানে যে কাড়ার মালিক দেবেন দেবেন দা আছে, উপস্থিত আছে সুনীল মাহাতো। আর যারা আরও যারা উপস্থিত ছিল হয়তো এই মুহূর্তে তারা হয়তো ঘর চলে গেছে, আমরা শেষ মুহূর্তে এই ভিডিওটি করছি। তো যাই হোক, আগামী বছরও যেমন এই সুসম্পন্ন সুসম্পন্ন মানে সুসম্পন্ন হয় এই লড়াই। দেবেন মাহাতোর এই অবশ্য চারটে কাড়া, চারটে কাড়া এখনো আছে বর্তমান। বিগত দিনে হয়তো থাকবে কি থাকবে নাই, বর্তমানে থাকবে না থাকবে না ওটা বলা ঠিক নেই। তবে এখন বর্তমান মালিক চারটে কাড়ার, সেটা বয়ার কাড়ারই। তবে যাই হোক, আর বিশেষ কিছু না বলে আমি সন্তোষটাকে, যেহেতু বিশড়ি থেকে আগত আছেন সন্তোষ মাহাতো, ওনাকে যে কাড়ার রসিক বটে, ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। জোহার, জয় গ্রাম, অজিত মাহাতো জিন্দাবাদ।
নমস্কার। আমরা একটুকুই দুঃখিত হলি মানে ইয়া দেবেন্দ্রার পক্ষ থেকে ওনার যে দু নম্বর কাড়াটা ছিল ওই কাড়াটা একটুকু উনি বলছে যে লড়াই টুকুও দর্শককে দেখাতে পারলি না, এটাই আমার একটু দুঃখ লাগলো ভালোই। অবশ্য মানুষকে নিমন্ত্রণ করে যেভাবে আমি ডাকিয়ে এনেছিলি, আমি ওইটাই দুঃখ তাহলে পাবলিককে যে লড়াইটা দেখাতে পারলাম না, এইটাই আমার। এবার আমি তুলে দিচ্ছি দেবেন দাকে।
তো আজকে আপনার এখানে জেলা কমিটির পক্ষ থেকে সবাই তো উপস্থিত ছিল নাকি?
হুম।
তো তাতে আজকে আপনার মানে আসরে ফয়সলা কিরকম হলো?
ফয়সালা মোটামুটি লড়াই ভালোই জমে উঠেছিল।
হ্যাঁ।
এক নম্বর কাড়ার লড়াই মোটামুটি তেইশ মিনিট।
হুম। আর তারপরে যে খেলাটা দেখাইলো তখন ধরে, তো আপনার কাড়া এখন বর্তমানে কেমন আছে?
আর হ্যাঁ, আমার কাড়া মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। আচ্ছা, তো আর আপনার যেটা প্রাইজ যেটা ছিনিয়ে নিল, তো সে কাড়াটা এখন কেমন আছে?
আচ্ছা, হুম, ওটাও ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, ওটা মানে আমাদের আসলে বাইরে যায়নি, মানে ওই ফাঁকা জায়গায় লেগে গেল, ওই জন্য মানে একটু আমার আর মানে দর্শকরাকে মানে একটু লড়াই দেখাতে পারলি না, ওইটা একটু দুঃখের বিষয়।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এরপর এরপর আপনার পরিচয়টা বলুন, আপনার তো পরিচয়টাই দিলেন না।
ও, আমার পরিচয়, আমার নাম হচ্ছে দেবেন মাহাতো, গ্রাম আররা, পোস্ট অফিস আররা, থানা আরসা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো এই খেলাগুলি পরবর্তী আমরা কি এবছর আর কোথাও খেলা দেখতে পাবো কি?
না, আর নাই, আর নাই, মানে আর লড়াইয়ের দিনও নাই।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি চৈতের ওই কুড়ি পঁচিশ তক মনে হয় থাকবে, আর পনেরো তক থাকবে, তারপরে আর লড়াই বিড়াই হবে নাই।
পনেরো
ইয়া বছর আগামী বছর, আগামী বছর।
আগামী বছরে। আচ্ছা।
নমস্কার, আপনারা অবশ্যই আশিসদার কাছ থেকেও অনেক কথা শুনলেন, বা আমাদের এইখানে যত জেলা কমিটি কাড়া লড়াইয়ের বসেছেন তাদের কাছ থেকেও আপনারা অনেক কিছুই কথা শুনলেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা।